ডিম আর আলু বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। চলো ডিম আলু বসিয়ে দিয়েছি সেদ্ধ। আজকে ডিমের ডালনা করব, চলো দেখাই। ডিম আর আলু বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, সেদ্ধ হচ্ছে। ডিম আলু ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে আদা গ্রেট করে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা। এদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি। ডিমটাকে এবার ভাজবো। ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। কড়ার মধ্যে আলুটাকে ভেজে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, আদা সব দিয়ে দিয়েছি। নুন, হলুদ পরিমাণ মতো, জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল ঝাল লাল লাল ডিমের ডালনা একদম রেডি। স্নান করে চলে এসেছি ঠাকুরের জায়গায়। ঠাকুরের সিংহাসন পরিষ্কার করব, তারপরে তোমার ফুল দিয়ে সাজাবো। চলো সিংহাসনটাকে আগে কাপড়গুলো পাল্টে নেব। সিংহাসনে কাপড় পাল্টে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আর এদিকে ঘটও পেতে দিয়েছি যেহেতু বৃহস্পতিবার। আর থালায় ঠাকুরের খাবার দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, ধূপ দেখিয়ে দিচ্ছি। আর শিবকে গঙ্গা জল আর প্লেন জলে স্নান করিয়ে দিয়েছি। একদম খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি। গরম ভাত, তার সঙ্গে হচ্ছে এই দেখো ডিমের ডালনা, দুটো ডিম নিয়ে নিয়েছি, আর ঝোল আলু। চলো খাওয়া শুরু করি।
চলো খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। রুটি, তরকারি, কালকে একটু তরকা ছিল, ওটা খাচ্ছি। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থাকো, আবার দেখা হচ্ছে পরে।